সরকার নিজেই তথ্য প্রযুক্তি আইন অমান্য করেছে বলে অভিযোগ করেছেন সাংবাদিক, বুদ্ধিজীবী ও রাজনীতিকরা। প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতার ফোনালাপ প্রকাশ করার ঘটনায় প্রধানমন্ত্রী ও তথ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন তারা। জাতীয় প্রেস ক্লাবে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে আয়োজিত এক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। রিপোর্ট ফারহানা হিরার।
আক্রান্ত গণমাধ্যম সংকটের আবর্তে দেশ শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা বলেন, গণতন্ত্রের স্বার্থে গণমাধ্যমের স্বাধীনতা জরুরি, অথচ সরকারি নানাভাবে মত প্রকাশের স্বাধীনতা হরণ করছে। সংবাদপত্র ও টেলিভিশন চ্যানেল বন্ধ করা এবং সম্পাদককে কারারুদ্ধ করার ঘটনা গণমাধ্যমের কণ্ঠরোধ বলেই উল্লেখ করেন তারা। দলীয় প্রভাবমুক্ত হয়ে গণমাধ্যমের ওপর সব রকমের হামলা ও হয়রানির বিরুদ্ধে গণমাধ্যম কর্মীদের ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান বক্তারা।
দেশের এই স্পর্শকাতর সময়ে কোনো একটা বিশেষ দলের পক্ষ নিয়ে নির্লজ্জ পক্ষপাতিত্ব করে কারো কারো চরিত্র হনন করে যে অপসাংবাদিকতা করছেন, তাদের আমি নিন্দা জানাই।
পেশাদারিত্ব এবং নীতিমালাকে সম্পূর্ণ লঙ্ঘন করে তারা আমার বক্তব্যকে কেটে জোড়া লাগিয়ে দিয়ে মূল বক্তব্য বাদ দিয়ে ক্রমাগত প্রচার করে গেছে এবং কিছু ব্যক্তিকে নিয়ে এসে আমার বিরুদ্ধে কুৎসা, আমার বিরুদ্ধে উস্কানি, তাদের ভাষায় উস্কানি, আমাকে তারা উস্কানি বলছে, এই উস্কানি তারা দিয়ে গেছে। আমার বিরুদ্ধে আপনারা কথা বলছেন, অনুষ্ঠান করছেন, টকশো করছেন, আমাকে নিন্দা করছেন, আমাকে ডাকবার কোনো প্রয়োজন বোধ করলেন? আমাকে টেলিফোনও জিজ্ঞাসা করলেন যে ফরহাদ সাহেব এই কথা কেন আপনি বললেন?
ফরহাদ মজহারের মতো যারা ন্যায় বিচারের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে কিছু করে আপনারা পার পাবেন না।
প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতার ফোনালাপ প্রকাশের সমালোচনা করে বক্তারা বলেন, সরকারের ভূমিকাই প্রমাণ করে তারা চলমান রাজনৈতিক সংকটের সমাধান চায় না।
গণতন্ত্র নির্বাচন ছাড়া সম্ভব নয়, নির্বাচন না থাকলে স্বৈরতন্ত্র হবে। সমস্যা সৃষ্টি করেছে মাননীয় প্রধানমন্ত্রী, সেই মাননীয় প্রধানমন্ত্রী সরে গেলেই সমস্যার সমাধান হয়।
আজকে যে অভিযোগে তাদেরকে অভিযুক্ত করা হয়েছিল মাহমুদুর রহমানকে এবং আজিজুর রহমান খানকে, সেই একই অভিযোগে তো আজকে মাননীয় তথ্যমন্ত্রী অভিযুক্ত। আজকে তাদের আইন তারা লঙ্ঘন করেছেন এবং এই কারণেই শুধুমাত্র এই তথ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। যেহেতু প্রধানমন্ত্রীও সম্ভবত সম্মতি দিয়েছেন, তো তারও পদত্যাগ করার কথা বিবেচনা করা উচিত।
বর্তমান সরকার একদলীয় নির্বাচন করে ক্ষমতা কুক্ষিগত করার ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে সব পেশার মানুষের প্রতি আহ্বান জানান বক্তারা। Farhana Hira, NTV news, Dhaka.